আচ্ছা ভাইয়া, আমি অনেক দিন ধরে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছি, কিন্তু কোনোভাবেই শুরু করতে পারতেছি না। এটা কিভাবে শুরু করবো ভাইয়া, একটু বলেন তো আমাকে।
আচ্ছা, এই জন্য তুমি ইউটিউবের ভিডিও দেখতে পারো, পাশাপাশি হচ্ছে অনলাইনে বিভিন্ন সোর্স দেখে তুমি আসলে ফ্রিল্যান্সিংটা করতে পারো।
ভাইয়া এভাবে আর কি অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই ভাইয়া পারতেছি না আমি। এটা আমাকে একটু শিখাই দেন তো কিভাবে করব।
এটার জন্য তাহলে একটা প্রসেস আছে, যারা হচ্ছে ইউটিউব ভিডিও দেখে বা অনলাইন সোর্স থেকে করতে পারে না তাদের জন্য একটা প্রসেস আছে। গাইজ, আদিবের মতো আপনাদেরকেও বলি, যারা আসলে অনলাইন ভিডিও দেখে ফ্রিল্যান্সার হতে চান বাট পারছেন না, তাদের জন্য কিন্তু ভিন্ন কিছু রাস্তা খোলা রয়েছে। তো সব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাইলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। ওকে গাইজ, আমরা কিন্তু মূল ভিডিওতে চলে আসলাম। এখন একটা কথা বলি যে ফ্রিল্যান্সার কিন্তু দুইভাবে তৈরি হয়। এক হচ্ছে অনেকেই আছে যারা ইউটিউবের ভিডিও দেখে বা অনলাইনে বিভিন্ন সোর্সের হেল্প নিয়ে তারা কিন্তু ফ্রিল্যান্সার হয়ে যাচ্ছে। আমার পরিচিত অনেকেই আছে, তবে সংখ্যাটা কিন্তু খুবই কম, সেটা এক থেকে দুই পার্সেন্ট, তার বেশি কিন্তু হবে না। তবে ম্যাক্সিমাম লোককেই ফ্রিল্যান্সার হতে হলে আসলে হেল্প নিতে হয়, এটা ফিজিক্যালি হেল্প নিতে হয়। এটা অনেকেই আছে তারা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কোর্স করে তাদেরকে হচ্ছে ফ্রিল্যান্সার হতে হয়। কারণ ফ্রিল্যান্সিং এ অনেকগুলো ধাপ রয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনাকে ফ্রিল্যান্সার হতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে কোনো একটা স্পেশাল বিষয়ে এক্সপার্ট হতে হবে। সেটা হতে পারে আপনার ডিজিটাল মার্কেটিং, হতে পারে এসইও এক্সপার্ট, এটা হতে পারে আপনার গ্রাফিক্স ডিজাইনার অথবা ওয়েব ডিজাইনার। মানে কোনো একটা বিষয়ে আপনাকে অবশ্যই এক্সপার্ট হতে হবে। এখন এই তো গেল ফার্স্ট পর্ব। সেকেন্ড পর্বটা যেটা, সেটা হচ্ছে আপনাকে মার্কেট প্লেস থেকে কাজ নিতে হবে। আপনি এক্সপার্ট হয়েছেন, ধরেন আপনি খুব ভালো গ্রাফিক্স ডিজাইন করতে পারেন, আপনি ইউটিউবের ভিডিও দেখে দেখে আপনি অনেক ভালো গ্রাফিক্স ডিজাইনার হয়ে গেছেন, বাট এখন আপনাকে আসলে মার্কেট প্লেস থেকে কাজটা নিতে হবে। মার্কেট প্লেস বলতে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার গুরু এই ধরনের সাইট রয়েছে, সেখান থেকে কিন্তু আপনাকে কাজটা নিতে হবে। বায়াররা কাজ দিবে, সেই কাজগুলো নিতে হবে, কারণ এটা একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম। এখানে তাদেরকে কনভিন্স করে কাজগুলো নিয়ে আসতে হবে। তারা প্রপোজাল দিবে, আপনি তাদেরকে হচ্ছে কনভিন্স করবেন, দেন হচ্ছে তাদের সাথে হয়তো মিটিং করতে হতে পারে, এরকম নানানভাবে কাজগুলো আপনাকে নিয়ে আসতে হবে। এখানে কিন্তু একটা ডিফিকাল্টির একটা স্টেজ রয়েছে। আর তাদের সাথে কমিউনিকেশন করতে হবে ইংলিশে, সেটা আপনি মেসেজই লিখেন বা আপনি যে কোনো প্রপোজাল সাবমিট করেন বা আপনি ফাইবারে গিগ তৈরি করেন, সেটা কিন্তু আপনাকে ইংলিশেই তৈরি করতে হবে। সো এখানেও কিন্তু একটা নলেজের ব্যাপার আছে। তারপরে কিন্তু আরো বেশ কিছু ব্যাপার রয়েছে, যেমন আপনি যে টাকাটা নিয়ে আসবেন, সো আপনি কোন মাধ্যমে নিয়ে আসবেন, কিভাবে নিয়ে আসবেন, সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। সো যাদের হচ্ছে খুব ভালো পরিমাণ নলেজ রয়েছে তারা আসলে এই অনলাইন থেকে এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে করে ফেলতে পারে। আর যারা আসলে এত কিছু বোঝে না তাদেরকে কিন্তু মাস্ট বি বিভিন্ন প্রতিষ্ঠানের সাহায্য নিতে হয়, যারা আসলে ফিজিক্যালি শেখায়, হাতে কলমে একদম ধরে ধরে শেখায়। তবে ফিজিক্যালি শিখলে আপনার একটা সুবিধা আছে, সেটা কি জানেন? আপনি তাদেরকে প্রশ্ন করে আপনার উত্তরটা নিতে পারছেন। অনেকেরই কিন্তু অনেক অনেক ছোট ছোট বিষয়েও অনেক প্রশ্ন থাকতে পারে, তো সেগুলো কিন্তু একজনকে যখন আপনি ফিজিক্যালি পান তখন কিন্তু প্রশ্ন করে সেগুলো সলিউশনটা ইজিলি করতে পারেন। বাই the way, আমি আপনাদেরকে প্রথমে যেটা বলছিলাম যে ইউটিউব দেখে কিভাবে আসলে একজন ফ্রিল্যান্সার হওয়া যায়। ফ্রিল্যান্সার না, শুধুমাত্র আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। আমি কিন্তু এইরকম একটা ভিডিও রিসেন্টলি আপলোড করছি, যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আমি ইউটিউবের ভিডিও দেখে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি। তো সেম ভাবে কিন্তু আপনি একজন ফ্রিল্যান্সারও হতে পারেন। যেহেতু ফ্রিল্যান্সিং এর এখানে অনেকগুলো বিষয় রয়েছে, সো আমি আপনাদেরকে একটু প্রথমে বলি, ফ্রিল্যান্সার হওয়ার জন্য প্রথমে আপনাকে স্পেসিফিক একটা বিষয় কিন্তু এক্সপার্ট হতে হবে, মানে এই জিনিসটা আপনাকে শিখতে হবে। সো এই যে শিখবেন, ধরেন আপনার ভালো লাগে গ্রাফিক্স ডিজাইন অথবা ওয়েব ডিজাইন, অথবা আপনি হচ্ছে এসইও শিখতে চান, এসইও এক্সপার্ট হবেন, তাহলে হাতে কলমে কোনো একটা প্রতিষ্ঠানের কাছ থেকে শিখবেন। অথবা আপনি যদি মনে করেন যে না, আমার নলেজটা একটু অ্যাডভান্স লেভেলের রয়েছে, এখন আপনি যে কাজটা করতে পারেন ইউটিউবে গিয়ে আসলে লিখতে পারেন, প্রচুর পরিমাণে ভিডিও আসবে, সেগুলো দেখে আপনি চাইলে কিন্তু অনেক কিছু শিখতে পারেন। এখন প্রশ্ন করবেন যে আসলে প্রতিষ্ঠানের কথা যে আপনি বলছেন, তাহলে প্রতিষ্ঠানটা আমি কোথায় পাবো, ঠিক আছে, বা কোন প্রতিষ্ঠানটা ভালো? আমি জানি যে এই কমেন্টসগুলো আপনারা অনেকেই করবেন। যাই হোক, এটার জন্য আমি আপনাদেরকে একটা প্রতিষ্ঠান সাজেস্ট করে দিচ্ছি। এটা বাংলাদেশের একটা অন্যতম বড় প্রতিষ্ঠান রয়েছে, এস আর ড্রিম IT. আমি বলবো যে তাদের কাছ থেকে যদি শিখেন, তারা হাতে কলমে তারা অনেক কিছু শিক্ষা দিয়ে থাকে। তাদের টোটাল হচ্ছে পাঁচটা কোর্স রয়েছে। ওকে, তার মধ্যে প্রথমটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এই মুহূর্তে সবচেয়ে বেশি ডিমান্ডেবল যে সাবজেক্ট সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এখানে দুইটা কোর্স রয়েছে। তারপরে গ্রাফিক্স ডিজাইনের একটা কোর্স রয়েছে, তারপর ফ্রিল্যান্সিং এর একটা কোর্স রয়েছে, তারপরে হচ্ছে অনলাইন বিজনেসের একটা কোর্স রয়েছে। টোটাল এই পাঁচটা প্যাকেজ থেকে যে কোনো একটা চুজ করতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে জিনিসটা করতে ভালো লাগে সেটাকে আপনি চুজ করবেন। ওকে, তবে এস আর ড্রিম আইটির একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে থ্রি ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে তারা কিন্তু নাইনটি পার্সেন্ট ছাড়ে কিন্তু কোর্সগুলো দিচ্ছে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার মনে হচ্ছে যে এটা আপনাদের সাথে শেয়ার করার দরকার। যে কোর্সটার অরিজিনাল দাম চল্লিশ হাজার টাকা, সেটা কিন্তু আপনার চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। মানে এই পাঁচটি কোর্সের বান্ডেল প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, যেটি আপনার নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে অর্থাৎ চার হাজার টাকায় কিনতে পারবেন। সো এখানে কিন্তু এস আর ড্রিম IT কিন্তু বেশ কিছু ফ্যাসিলিটিস দিচ্ছে। তার মধ্যে তারা যে জিনিসটা দিচ্ছে সেটা হচ্ছে যারা এখান থেকে কোর্স করবে তাদের মধ্যে এক লাখ টাকার স্কলারশিপ দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে এই ক্লাসগুলো করবে? মূলত এস আর ড্রিম IT অফলাইনে কোনো প্রকার ক্লাস নেয় না, তারা শুধুমাত্র অনলাইনে ক্লাস নেয় জুমের মাধ্যমে। সো টেনশন করা কিছু নেই, আপনি ঢাকায় থাকেন বা ঢাকার বাইরে থাকেন বা যে কোনো জায়গায় থাকেন, বিদেশে থাকেন, আপনি কিন্তু সেখান থেকে বসে জুমের মাধ্যমে ক্লাসগুলো করতে পারবেন। যাই হোক, এবারে আমি আপনাদেরকে বলি যে কেন আপনাদেরকে এস আর ড্রিম আইটিটাকে আমি সাজেস্ট করছি। আচ্ছা, এখানে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত হচ্ছে তারা এখানে ইংলিশ ক্লাস নিচ্ছে, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে ফ্রিল্যান্সিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে বাইরের সাথে কমিউনিকেশন করবেন, আপনি প্রপোজালটা কিভাবে লিখবেন, এখানে অনেকগুলো বিষয় আছে, সেগুলো কিন্তু তারা হাতে কলমে শিখাবে। এছাড়াও কিন্তু রিভিউ ক্লাসের একটা ব্যবস্থা রয়েছে। আর যখন আপনি ভর্তিটা কনফার্ম করবেন তখন কিন্তু তারা আপনাকে পঞ্চাশ ঘন্টার একটা ভিডিও সরবরাহ করবে। এইটা দেখে আপনি ভালো একটা আইডিয়া পাবেন, মানে ভর্তি কনফার্মেশনের পরপরই এটা তারা দিবে, যেটা কিন্তু আপনাকে ভর্তি হওয়ার পরে ক্লাস করতে গেলে আপনাকে কিন্তু অনেক বেশি হেল্প করবে। এছাড়াও কিন্তু এফবিতে গ্রুপ ডিসকাশনের সুযোগ থাকছে। আর যখন আপনি এই কোর্সটা শেষ করবেন তখন কিন্তু আপনাকে তারা সার্টিফিকেটও দিয়ে দিবে, যেটা আসলে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কাজে লাগে। যাই হোক, এস এ ড্রিম আইটির ফোন নাম্বার, ওয়েবসাইট সহ বিস্তারিত আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেইখান থেকে তাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন। আচ্ছা, এখন আপনি মনে মনে স্থির করলেন যে আমি একটা কোর্স করে ফ্রিল্যান্সার হব, বাট কোন বিষয়টা শিখবেন সেটা কিন্তু একটা বড় ম্যাটার। সো এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার কোন জিনিসটা ভালো লাগে সেটাই আপনাকে শিখতে হবে। আর এই ক্ষেত্রে আপনি এস আর ড্রিম IT থেকে তাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন যে আমি কোন বিষয়টা শিখলে আমার ভালো হবে, বা আমি এই বিষয়টার প্রতি ইন্টারেস্টেড, এখন আমার কোন দিকে যাওয়া উচিত। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সো এটা কিন্তু আপনি চুজ করতে পারেন। সো গাইজ, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আশা করি যারা এই মুহূর্তে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে ফ্রিল্যান্সিং করে ব্যর্থ হয়েছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্প করবে। ভিডিওটা আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।